হ্যাঁ, বলেন।
একটু বলি, যেমন মুসলমান সমাজে মেয়েদের ব্যবসা করা নিষেধ। এখন আমি যখন আ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়লাম তখন দেখলাম যে তিনি খাদিজাকে বিয়ে করছে, বাট তিনি একজন ব্যবসায়ী ছিল। অনেক
না, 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 wait, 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 wait. খাদিজাকে যখন বিয়ে করছে, খাদিজা যখন ব্যবসা করছে তখন তো মুহাম্মদের উপরে ইসলাম নাজিল হয় নাই। ইসলাম তো তখনো আসে নাই। তখন তো প্রি ইসলামিক যুগ। সেই সময় নারীরা ছিল মুক্ত, নারীরা ছিল স্বাধীন। তারা নিজ, নিজ ব্যবসা-বাণিজ্য করত, চাকরি-বাকরি করত। কবিতা লিখত। অনেক মেয়ে ছিল কবিতা লিখত। অনেক মেয়ে ছিল নেত্রী ছিল। আ আবু সুফিয়ানের বউ সে ছিল বিরাট নেত্রী। আসমা বিনতে মারওয়ান সে ছিল বিরাট কবি। তারপরে আরেকজন কবির নাতি ছিল। আ কি যেন নাম কবিটার নামটা, আরব বিশ্বের সবচাইতে বড় কবি ছিল। তিনি তার নামটা এই মুহূর্তে আমার মনে পড়তেছে না।
হ্যাঁ।
কি যেন নাম? মুহাম্মদের কয়েক মানে
জুলকার নাকি? জুল।
৪০-৫০ বছর আগে সে মারা গেছে। কয়েক বছর কিছু বছর আগে সে মারা গেছে। তার নাতি ছিল একটা, নাতনি ছিল একটা। সেও ওই সময় কবিতা লিখত। তখন সেই নাতনি আবার মুহাম্মদের উপর একটা অভিযোগ আরোপ করছিল বলে জানা যায় যে মুহাম্মদ তার কবিতা থেকে নকল করে কোরআন লিখছে। এরকম একটা দাবি ছিল তার। তো এই যে সেই সময় যে মেয়েরা প্রি ইসলামিক যুগে অপেক্ষাকৃত বেশি স্বাধীন ছিল, অপেক্ষাকৃত বেশি সুযোগ-সুবিধা তারা পাইত। কিন্তু মুহাম্মদের ইসলাম আসার পরে, এরপরে আর কোন ব্যবসায়ী নারী, নেত্রী নারী, কবি নারী, সাহিত্যিক নারী, সমাজের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সম্ভ্রান্ত মানে সিঙ্গেল মাদার সে সমাজের ভিতরে সবচাইতে প্রভাব বিস্তার করতেছে, মানুষকে শিক্ষা দিচ্ছে, জ্ঞান দিচ্ছে। এরকম কোন নারীর সন্ধান এরপরে আর পাওয়া যায় না। মুহাম্মদের পরে মুহাম্মদ যখন ইসলাম আনলো, ইসলামের পরে আর এরকম কাউকে পাওয়া যায় না।
না, সেটা বুঝছি। না, আমি যে স্ট্যান্ডার্ডটা বিল্ড করছি সেটা হচ্ছে গিয়া যে যা হয়ে গেছে তা নিয়ে তো এত বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নাই। তাই না?
কোনটা বাড়াবাড়ি, কোনটা বাড়াবাড়ি?
তো না, লাইক মোহাম্মদ আগে কি করছে, কীভাবে জীবন যাপন করছে।
অবশ্যই বাড়াবাড়ি করার প্রয়োজন আছে। যখন এই জিনিসটা যখন একটা মানে ধর্মের আইনের ভিতরে ঢুকে যায়, মোহাম্মদ কেমনে হাগছে, কেমনে মুতছে, কেমনে ডাইন পাশে শুইছে।
না, অবশ্যই না, অবশ্যই না। এগুলা অবশ্যই।
কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না। যদি এরকম হয় যে একটা ধর্মমত এইভাবে তাদের রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করতেছে, তাদের আইন কানুন বিচার ব্যবস্থা তৈরি করতেছে। মোহাম্মদ কোন পাশে কোন পাটা উপরের দিকে উঠাইয়া পা চুলকাইছে। সুতরাং এইভাবে পা চুলকানোটা আইনত বৈধ। আর মোহাম্মদ কখনো এমনে পাছা চুলকায় নাই। এইজন্য এইভাবে পাছা চুলকানোটা অবৈধ। এভাবে যদি কোন একটা আইন কাঠামো তৈরি হয় যে যেটার ভিত্তি হচ্ছে মোহাম্মদ কবে, কোথায়, কোন ঝোপঝাড়ে হাগছে, কোন ঝোপঝাড়ে মুতছে, এটার উপরে নির্ভর করে যদি আইন কাঠামো বিচার ব্যবস্থা তৈরি হয়, তখন অবশ্যই এটা নিয়ে আলোচনা করা হাজার, হাজার বার আলোচনা করতে হবে যে মোহাম্মদ এই যে একটা পেডোফাইল ছিল, সে যে একটা বাচ্চা মেয়েরে বিছানায় তুলছে, দাসী-বান্দি লাগাইছে, সে যে যুদ্ধবন্দী নারীদেরকে লাগাইতো, এই জিনিসগুলা নিয়ে প্রতিদিন আলোচনা করা উচিত। কারণ এই বিধানগুলা, এই মুহাম্মদের এই কর্মকান্ডগুলার উপরে ভিত্তি করে পরবর্তী সময়ে ইসলামী শরীয়তের আইন কাঠামো তৈরি করা হইছে এবং সেই আইন কাঠামো মানুষের উপরে অ্যাপ্লিকেবল হইছে। মানুষের উপরে মানুষকে মানতে বাধ্য করা হইছে। একজন মানুষ যদি ইসলাম ধর্মের পরিবারে জন্মগ্রহণ করে, সে যে মনে করলো ইসলাম ধর্ম আমি বিশ্বাস করি না। আমি বাদ দিয়ে আমি ইসলাম মানি না। আমি ইসলাম বিশ্বাস করলাম না। আমি আজকে থেকে নাস্তিক হয়ে গেলাম। তখন তার জন্য কি বিধান? এখন ইসলামিস্টরা মুহাম্মদের জীবন থেকে এইটার মানে ইয়াটা বের করল, মাসালাটা বের করল। মুহাম্মদ কি বইলা গেছে? দেখি তো আমরা। মুহাম্মদ বইলা গেছে যে ব্যক্তি ইসলাম ত্যাগ করে তার গর্দান উড়াইয়া দাও। এটা মুহাম্মদ সরাসরি বলে গেছে। এইটার উপর ভিত্তি করে আইন তৈরি হইল যে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তাইলে তার কল্লা কাইটা ফেলা হবে। হ্যাঁ? এক কোপে ধর থেকে মাথাটা আলাদা করে দেওয়া হবে। এইটার উপর ভিত্তি করে মুহাম্মদ কি বইলা গেছে কোথায় ১৪৫০ বছর আগের কোন ন্যাংটা পাগল, ছাগল পাগল, পেডোফাইল, লুচ্চা, লম্পট, ডাকাত সে কি বইলা গেছে? এইটার উপর ভিত্তি করে আইন তৈরি হইছে এবং এটার উপর ভিত্তি করে এখনো লক্ষ, লক্ষ মুমিন তারা মনে করে ওই জিনিসগুলা নৈতিকতার আল্টিমেট স্ট্যান্ডার্ড এবং কিয়ামত পর্যন্ত এই সমস্ত মানে বর্বর অসভ্য যুগের বিধান আমাদের ফলো করতে হবে, আমাদের মানতে হবে। এই কারণে তারা প্রেস ক্লাবের সামনে গিয়ে দাঁড়াইতেছে, বলতেছে আমরা শিশু বিবাহ করতে চাই। আমাদেরকে শিশু বিবাহ কেন করতে দেয়া হচ্ছে না? ওরা দুষ্টুরা আমাদেরকে শিশু বিবাহ করতে দেয় না। আমরা একটু দেখি যে এই যে দেখেন তারা প্রেস ক্লাবের সামনে গিয়ে দাঁড়াইছে। সুন্নতি বাল্য বিবাহের বিরোধিতা, নবীজি উনারই বিরোধিতা। মানে উনারা এই যে বাংলাদেশে যে আইন তৈরি করা হচ্ছে বাল্যবিবাহের বিরুদ্ধে, যখন সরকার একটা আইন তৈরি করে যে বাচ্চা ছেলেমেয়েকে বিয়ে দেয়া যাবে না। তখন তারা এসে আন্দোলন শুরু করে, "বাচ্চা মেয়ে বিয়ে করে এটা তো আমাদের নবীর সুন্নাত, এটা আমরা করতে দিবেন না কেন?" আচ্ছা, আরো দেখি মানে তারা প্রেস ক্লাবে ব্যানার ছাপাইতেছে, বাল্যবিবাহ খাস সুন্নত, বিরোধিতা করা কুফরি। ওমা! আরেকটা প্রশ্ন দেখি আরেকটা প্রশ্ন দেখি, পাঠ্যপুস্তকে সুন্নতি বাল্যবিবাহের বিরুদ্ধে নিষেধাগার করা যাবে না।
খাস সুন্নত। <laughs>
মানে বাল্যবিবাহ এত ভালো জিনিস এটা নিয়ে নিষেধাগার করা যাবে না। কত হুঙ্কার দিয়ে তারা বলতেছে যে বাল্যবিবাহের বিরুদ্ধে। আচ্ছা, এটা তো এগুলো তো বুঝলাম। আচ্ছা, আনসারুল্লাহ বাংলা টিম যারা হচ্ছে একটা জঙ্গি সংগঠন, এরা একজনকে চিঠি পাঠাইছে। এই যে এটা মানে পরিবর্তন.com এ এই চিঠিটা ছাপা হইছিল। এখানে কি লেখা আছে দেখেন। সালেহ মাজিদ সাহেব, বেশ কিছুদিন ধরে আপনি এলাকায় নতুন ফিতনা কায়েম করতে চেষ্টা করছেন। আশপাশের ছেলেমেয়েদের ধর্মীয় শিক্ষা না দিয়ে তাদেরকে গান বাজনা, নাচ গানের অনুষ্ঠান করে বেলেল্লাপড়া শেখাচ্ছেন। পিপীলিকার পাখা গজায় মরিবার তরে কথাটি আপনার বেলায় যথার্থভাবে প্রযোজ্য। আপনি এলাকায় বিধর্মীয় রীতিনীতি প্রতিষ্ঠা করতে মরিয়া হয়ে উঠেছেন। এখন আপনাকে ইহুদি নাসারাদের এজেন্ট বলে মনে হয়। আপনি বাল্যবিবাহ, জঙ্গিবাদ এ সমস্ত ব্যাপারগুলো নিয়ে বড্ড বাড়াবাড়ি করছেন। আপনার উদার শয়তানি চিন্তা চেতনা ও অনইসলামিক সমাজ ভাবনা আপনার মধ্যে সীমাবদ্ধ রাখলেই আপনার মঙ্গল হবে। দেখুন মাজেদ সাহেব, বাল্যবিবাহ নিয়ে কথা বলা ধর্মের সাথে সাংঘর্ষিক, অথচ আপনি দীর্ঘদিন থেকে বিভিন্ন স্কুলে আপনার ফাউন্ডেশনে বাল্যবিবাহ নিয়ে প্রচার প্রচারণায় মেতেছেন। আপনাকে সাবধান করে দিচ্ছি, বাল্যবিবাহ নিয়ে আর কথা বলবেন না। জঙ্গিবাদ নিয়ে আপনার অনেক মাথা ব্যথা দেখছি। আমাদের মনে হয় আপনি নাস্তিক টাইপের মানুষ। পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠা হোক তা আপনার মতো নাদান কুলাঙ্গার ইসলাম বিদ্বেষী লোকজন চায় না বলেই পশ্চিমা বিশ্বের তালে তালে আপনারা আমাদের জঙ্গি হিসেবে চিহ্নিত করার ব্যর্থ চেষ্টা করছেন যুগে যুগে। আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছি, জঙ্গিবাদ নিয়ে পুনরায় কোনো এলাকায় কোনো সভা সমাবেশ করবেন না। হ্যাঁ? যা এদেরকে কি এরাকে করে জাহান্নামে, এর পরের লাইনটা দেখা যাচ্ছে না, পড়া যাচ্ছে না। পরের লাইনটা আমি পড়ি। করে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনার জন্য জাহান্নামের একটি কক্ষ বুকিং দিয়ে রেখেছি আমরা। আপনাকে সতর্ক করছি, জঙ্গিবাদ, বাল্যবিবাহ নিয়ে আর কথা বলবেন না। প্রচার প্রচারণা চালাবেন না। নইলে এর ফলাফল হবে ভয়াবহ। সাবধানকারী সদস্য আনসারুল্লাহ বাংলা টিম, পাবনা। ফাহিম ফরহাদ ভাই, আপনি কি এই চিঠিটা দেখতে পাচ্ছেন?
ভাই হ্যাঁ, এগুলো আমার আগেই দেখা। আমি আসাদ ডিবেট হয়েছিল না ওনার সাথে?
তাহলে এই চিঠি বাল্যবিবাহের বিরোধিতা যদি এখন কেউ করে, তাকে যদি এই চিঠি পাঠানো হয়, তাহলে তার এটা এটা নিয়ে আলোচনা করতে হবে না যে নবী পেডোফাইল নবী, শিশুকামী, শিশু ধর্ষক নবী বাল্যবিবাহ করেছে দেখি, কোরআনের সূরা তালাকের ৪ নাম্বার আয়াতে এই আয়াতটা আছে দেখি।
আচ্ছা ভাই, এখানে এক মিনিট, এখানে বাল্যবিবাহ বলতে কি বুঝাইতেছেন? যে ৬০ বছরের একজন ১৫ বছরের একজনের সাথে, নাকি ২০ বছরের ১৫ বছরের একজন ১৫ বছরের সাথে, কোনটা? বাল্যবিবাহ বলতে তো আমি যেটা বুঝি যে দুজনই কম বয়সী, তাই না?
বাল্যবিবাহ বলতে যেটা বোঝায় সাধারণত আমাদের দেশে যে ২ জনই কম বয়সী। কিন্তু ওইটাও বাল্যবিবাহের অন্তর্ভুক্ত।
জি, জি।
শিশু বিবাহ যেটা একজন বয়স্ক ব্যক্তি শিশুদেরকে বিবাহ করে। এটাও বাল্যবিবাহের অন্তর্ভুক্ত। বাল্যবিবাহের সংজ্ঞাটা এক আরো বড়। এবং ওই যে বয়স্ক ব্যক্তির শিশু মেয়েকে বিবাহ এইটা হচ্ছে নবীর সুন্নত। আর ওই ছোট বাচ্চা-কাচ্চা দুটো মিলে
না, এটা ক্রাইম। এটা তো ক্রাইম। এটা
এটা ক্রাইম, এটা তো আপনি বলতে পারবেন না। বললে তো আপনাকে এই যে এই চিঠি পাঠাবে আনসারুল্লাহ বাংলা টিম, তারপর কল্লাটা নামায় দিবে আপনার আইসা।
এবং এই চিঠিটা তো সে দিলের খোয়াইশ নিয়ে পাঠাচ্ছে না, সে এই চিঠিটা তো সে নবীর নির্দেশ মতো পাঠাচ্ছে। আসিফ ভাই, এটাও ক্লিয়ার করে দিই আমরা। মানে উনি আমাদেরকে এসে যে যে প্রস্তাবটা দিচ্ছিলেন যে কবে কে কি করে গেছে কি করেছে এটা নিয়ে বাড়াবাড়ি কি করার দরকার, এই প্রস্তাবটা তো ওনার মমিন দিকে গিয়ে দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, তোমাদের নবী কোথাকার কোন মানে পেডোফাইল নবী কোথায় কবে কি করছে এটা নিয়ে এত বাড়াবাড়ি কি এর? ফালাও এই সমস্ত হাদিস-হুদিস কারণ-টারণ এগুলো ফালাও। এগুলো এখন আর আমাদের সমাজে অ্যাপ্লিকেবল না। এটা তো আপনি গিয়ে আপনার ইসেদেরকে গিয়ে বলবেন।
ভাই, ভাই হ্যাঁ, একটু বলি, একটু বলি। আমি সেটাই বলতে চাইতেছি, বাট একটু অন্যভাবে। যেমন যেমন অনেক অনেক না অ্যাথিস্টদের চিনি যারা মানে এরকম না যে একটা ধর্মকে গিয়ে গালি দিলাম, একটু ভুল প্রমাণ করে দিলাম।
না, ধর্মকে গালি কোথায় দিল? কে কোথায় গালি দিল ভাই? বুঝলাম না তো কথা। এই যে নবী যে পেডোফাইল ছিল এটা তো হাদিসের ভিতরে পরিষ্কারভাবে আছে। কোরআনের আয়াতের ভিতরে আছে যে সমস্ত মুমিনদেরকে মানে এই যে পেডোফিলিয়াটাকে কোরআন যে জায়েজ করেছে এটা সূরা তালাকের ৪ নম্বর আয়াতে পেডোফিলিয়াকে মুসলিমদের জন্য একটা হালাল বিষয় হিসেবে মানে উপস্থাপন করা হয়েছে। অ্যান্ড এটা যদি বলাটা যদি গালি হয়, এই যে মুহাম্মদ যে একজন পেডোফাইল ছিল এবং ইসলামে যে পেডোফিলিয়া একটা মানে লিগ্যালি একটা বৈধ কাজ। লিগ্যালি একটা বৈধ কাজ ইসলামী শরীয়তে আফগানিস্তানে আপনি গিয়ে দেখেন আফগানিস্তানের ইসলামী শরীয়তে কি আইন আছে? ইসলাম একদম এইভাবেই আছে যে একটা ৫০ বছরের বুইড়া একটা ৫-৬ বছরের মেয়েরে বিয়ে করতে পারবে এবং সঙ্গমও করতে পারবে। অ্যান্ড এইটা বলাটা যদি গালি হয় তাহলে অবশ্যই 100% আমি হব পৃথিবীর শ্রেষ্ঠ গালিবাজ। আমি পৃথিবীর শ্রেষ্ঠ গালিবাজ হতে চাই। এই বিধানের বিরোধিতা করার জন্য আমার যদি একটু কথা শেষ হোক, কথা শেষ হোক, কথা ইরানেও আছে এই আইন, আফগানিস্তানেও আছে, যে সমস্ত দেশে ইসলামী শরিয়া আইন আছে, প্রত্যেকটা দেশে এই আইন আছে।
না। আচ্ছা, ইরানে এটা আসলে আছে?
আ
এগুলো কি হয় আদৌ?
ভাই, আপনি যদি এখন মানে কুয়ার ভিতরে বইসা বলেন কোথাও কিছু হচ্ছে না, তাইলে আপনি কুয়ার ভিতরে থাকতে পারেন।
লিগ্যাল।
তাতে আমাদের আ মানে আমরা হাসাহাসি করব এটা নিয়ে। কিন্তু এরকম আমাদের লাইভে আমরা হাজার, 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 হাজার প্রমাণ দেখিয়েছি।
না, লাইক ওইখানে ওইখানে স্টুডেন্ট আছে।
ইসলামী বিশ্বের সবচাইতে ভয়াবহ সমস্যাগুলোর ভিতরে একটা হচ্ছে বাল্যবিবাহ। মেয়েদের এই যে শিশু বিবাহ। আফগানিস্তানে এটা এক্সট্রিম লেভেলের ভয়াবহ অবস্থা। একটা মেয়ে কি পরিমাণ পেইন সহ্য করতে হয় একটা মেয়ের। একটা বাচ্চা মেয়েকে যদি সেই মেয়েটা এখনো বুঝতে পারতেছে না যে তার সাথে কি করা হচ্ছে। তার বাবা-মা তাকে একটা বুইড়া ব্যাটার সাথে বিয়ে দিয়ে দিছে, বাসর রাতে ঢুকাই দিছে। এই মেয়েটা জানেও না এখন যে কি হতে যাচ্ছে তার সাথে। একটু পরে তার জামাই আইসা তাকে শুরু করে দিল। এইটা যে একটা মেয়ের জন্য কতখানি ভয়ংকর তার সাইকোলজির জন্য, তার মানসিকতা তার বেড়ে ওঠার জন্য যে এটা কত ভয়ংকর ব্যাপার। শারীরিক জিনিসটা তো বাদই দিলাম। শরীরে তো সে ব্যথা পাবেই। এটা একটা বাচ্চা মেয়ের তো একটা ওই জায়গাটাই থাকে ছোট। একটা মানে ৫০ বছরের বুইড়া তার যে খায়েশ, এই খায়েশটা যদি এই বাচ্চা মেয়েটার উপর দিয়ে উঠায়, এই বাচ্চা মেয়েটা তো ভাইঙ্গা চুরা যাবে। এটা তো অত্যন্ত অমানবিক, মানে পৃথিবীর সবচাইতে ভয়ংকর ক্রাইমগুলার ভিতরে যেগুলা, সেগুলার ভিতরে একটা এটা। এই যে বাচ্চাদের সাথে এই ধরনের কাজ করা। আর এই জিনিসগুলা একটা সিস্টেমে লিগ্যাল। এটা কল্পনা করা যায় যে একটা মানে কিছু দেশ আছে যেই দেশে এই জিনিসগুলা লিগালি আপনি করতে পারেন। মানে এত।
আচ্ছা ভাই, এটা কি আমি সার্চ করে দেখতে পারবো কোনোভাবে, কোনো আর্টিকেল থেকে?
আচ্ছা, রিসেন্টলি আসিফ ভাই, আমি আপনার এটার সঙ্গে আরো একটা জিনিস এড করে দিই এই আফগানিস্তানের ঘটনার সঙ্গে। রিসেন্টলি পাকিস্তানে মানে একদল মানুষ চেষ্টা করছে যে বিয়ের যে লিগ্যাল বয়সটা সেটা ১৮ বছর করা হয়, মানে যেন করা যায়, মানে করবে তারা। কিন্তু এটার জন্য যে তাদের কি লেভেলের বাধার মানে সম্মুখীন হতে হচ্ছে, এবং একটা ইমামের বক্তব্য আমি সেদিন শুনছিলাম যে সে সরাসরি বলছে যে এটা তো আমাদের সুন্নত, এটা তো বিদাতি কাজ। এটা কেন তারা করতে চাইছে? এটার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং হুঙ্কার দিয়ে সবাইকে জাগাতে চেষ্টা করছে আসিফ ভাই। এই ভিডিওটা দেখেছেন কি?
আমি দেখি নাই ভাই। কিন্তু আমি এরকম পাকিস্তানি সিনেমা দেখেছি। যে ওই যে বাচ্চা বাচ্চা বয়সে যে বিয়ে হয়, এটার বিরুদ্ধে আমি কিছু সিনেমা দেখেছি এবং কিছু রিয়াও দেখেছি। মানে বিবিসির কিছু ডকুমেন্টারি আমার কাছে আছে। যে পাকিস্তানে, আফগানিস্তানে এটা যে কি ভয়ংকর প্রবলেম। আফগানিস্তান থেকে কিছু মেয়ে আফগানিস্তানে তো এটার মানে ইয়াও করা যায় না। পুলিশের কাছে গিয়ে এটা কমপ্লেইন ও করা যায় না। আফগানিস্তানের পুলিশ কমপ্লেইন ও নেয় না। কারণ এটা লিগালি এটা বৈধ। লিগাল, এই কাজটা লিগাল। এজন্য <chuckles> পুলিশ আপনার মামলাও নিবে না। আপনি যদি মানে একটা বাচ্চা মেয়ে যদি গিয়ে মামলা করতে যায়, মামলাই নাই। আইনই নাই। এটার বিরুদ্ধে কোন আইনই নাই। তাইলে মামলা নিবে কীভাবে? এই কিছু মেয়ে পাকিস্তান হয়ে ইউরোপে গেছে পালায়ে। সেই মেয়েরা ইউরোপে গিয়ে তখন তাদেরকে বলছে যে, আ আমাদেরকে এভাবে বাচ্চা বয়সে আমাদেরকে বিয়ে দেওয়া হইছে। আমার বয়স ১১, আমার বাচ্চার বয়স ৩। আহান ইউরোপের লোকজন মানে হতভম্ব যে তোমার বয়স ১১, তোমার বাচ্চার বয়স ৩, এটা কেমনে সম্ভব? এটা আবার কেমন কথা? বলে হ্যাঁ, আমি ৮ বছর বয়সে প্রেগন্যান্ট হইছি, ৯ বছর বয়সে প্রেগন্যান্ট হইছি। কারণ আমাকে তো ৬ বছর বয়সে বিয়ে দেওয়া হইছে। আমার জামাই ৬ বছর থেকেই কাজ শুরু করে দিছে। ৮ বছর বয়সে আমি এই যে এইভাবে যে মেয়েগুলার সাথে এই ধরনের নির্যাতন চলতেছে এটা নিয়ে বিবিসি, ডয়চে ভেলে এদের অসংখ্য ডকুমেন্টারি আছে যে কীভাবে এই মেয়েগুলা পালায় আসে। কিছু মেয়ে পালায় আসতে পারছে। এখন ওই দেশে যে হাজার, হাজার কত মেয়ে আছে সেটা তো আমরা জানি না। কিন্তু কিছু মেয়ে পালায় আসতে পেরে এই রিপোর্টগুলা করতে পারছে। তখন মুমিনরা বলে কি, এগুলা ইহুদি নাসারারা ষড়যন্ত্র করতেছে। এগুলা মানে বানায় নিয়ে আসছে। একটা মেয়েরে বানায় নিয়ে আসছে। আসলে এগুলা কিছুই হয় নাই।" আরে বেটা, তোদের ধর্মে আছে, তোদের ধর্মের মানে কোরআনের আয়াতে আছে, তোদের ধর্মগ্রন্থে আছে, তোদের ফতোয়া আছে এই বিষয়ে যে বাচ্চা মেয়ে বিয়ে করা যাবে। তাইলে তারপরেও তোরা বলো সেগুলা কেউ বাচ্চা মেয়ে বিয়ে করে না। আচ্ছা তাইলে বাচ্চা মেয়ে যদি তোরা বিয়ে নাই করস, তাইলে তোরা আইনের ভিতরে এটা রাখছস কেন? আইন থেকে এটা সরা। তোরা ১৮ বছর কর। এই মানে লিগ্যাল বিয়ের বয়সটা ১৮ বছর কইরা দে। তাতে তোর সমস্যা কোথায়? কিন্তু তারা সেটা করবে না। বলবে যে, "এটা তো নবীর সুন্নত। ৬ বছর বয়সে বিয়ে করা তো নবীর সুন্নত। এটা তো আমরা মানে পাল্টাবো না। এই আইন তো আমরা পাল্টাবো না।" তার মানে তারা করতে চায়, তারা লিগ্যালি এই জিনিসটাকে বৈধতা দিয়ে রাখে যেন তারা এটা করতে পারে। হ্যাঁ, এই ফাহিম বলেন আপনি।
জি ভাই, একটু আমি আমার সাইডটা একটু ক্লিয়ার করি যে আমি একজন অ্যাগনিস্টিক, হ্যাঁ?
আ আ ফাহিম ফাহিম সাহেব, আপনি অ্যাগনস্টিক, আস্তিক, নাস্তিক, ফাস্তিক কি হন তা দিয়ে আমাদের আসলে বিন্দুমাত্র কিছু যায় আসে না।
সংশয়বাদী।
আপনার যে বক্তব্য শুধুমাত্র আমরা সেই বক্তব্যের উপরে আপনার সাথে কথা বলি। আপনার ব্যক্তিগত মনে করেন আপনি পুরো কড়া নাস্তিক।
না, আমার
আপনি কড়া নাস্তিক যদি সেটাও হন, তাতেও আপনার বক্তব্য মানে বক্তব্যের কাউন্টার দিতে আমরা ২ বার ভাবব না। যে এই ব্যক্তি তো আমাদের দ্বীনি নাস্তিক ভাই, তাইলে আমরা এরকে কাউন্টার দিব না। না, এটা হবে না ভাই। এটা আমাদের লাইফে এটা হয় না। আমরা যদি আপনি অ্যাগনস্টিক হন, নাস্তিক হন, আস্তিক হন, মুসলিম হন, খ্রিস্টান হন, যাই হন, আমরা সেটা বিবেচনাই করি না। আমাদের সেটা দেখার দরকারই নেই।
জি ভাই, জি, বুঝছি ভাই, বুঝছি।
জাস্ট আপনি যে কথাটা বলতেছেন সে কথাটা যৌক্তিক কিনা আমরা শুধুমাত্র সেটা দেখি।
বুঝছি ভাই। আচ্ছা ভাই, আমি ওই যে একটু মেরাজ সম্পর্কে জানতে চেয়েছিলাম বা আপনার কি কোনো
আ আমাদের তো কথা আমার তো কথা ছিল যে কিয়ামতের কথাটা কোরআনে কোথায় আছে যে মানে ইসরাফিল বাঁশি বাজাবে এবং তারপর ধ্বংস হবে। এটা আপনি তো কোরআনে বিশ্বাসী নাকি?
ভা যতটুকু আরকি।
কোরআনে বিশ্বাসী অ্যাগনস্টিক?
বিশ্বাসী না ভাই, আমি কীভাবে বলব মানে এটলিস্ট ওখান থেকে জানি। ওখান থেকে একটু জানার চেষ্টা করি আরকি। রিসার্চ করি এই।
মানে আল্লাহ কীভাবে পৃথিবী-টিথিবী বানাইছে এগুলো আপনি ঐখান থেকে জানেন। কোরআন থেকে জানেন?
ওই তো আমি কানেকশনটা বোঝার চেষ্টা করি যে এগুলা কি ফেক নাকি রিয়াল।
আচ্ছা, তার মানে তো আপনি কোরআনেও বিশ্বাসী না নাকি? কোরআনে যে আল্লাহ পাক বলেছে আল্লাহ পাক এক, এটা তো আপনি বিশ্বাস করেন নাকি করেন না?
বললাম তো যে অ্যাগনিস্টিক আমি জানি না। আমি মানে কিছু ডাইরেক্টলি বলার চেয়ে বলব যে জানি না।
আচ্ছা। তাহলে এই যে মানে কিয়ামতের যে বর্ণনাগুলো আছে কোরআন এবং হাদিস এবং সিরাতে তাফসিরে যেই বর্ণনাগুলো আছে যে কিয়ামতের ময়দানে সূর্য ১০ হাত উপরে থাকবে। বা ১ মাইলের ভিতরে থাকবে। কিছু, কিছু জায়গাতে বলা আছে ১০ হাত উপরে থাকবে, কিছু, কিছু জায়গাতে বলা আছে ১ মাইলের ভিতরে থাকবে, ২ মাইলের ভিতরে থাকবে। তো এই জিনিসটা আপনার কাছে কেমন মনে হয় যে এটা কি মানে এইরকম কি হইতে পারে যে সূর্য ১-২ মাইলের ভিতরে থাকবে আমাদের মাথার উপরে?
না, লজিক্যালি তো পসিবল না।
<unintelligible>
লজিক্যালি, সায়েন্টিফিক্যালি পসিবল না অবশ্যই।
আচ্ছা, আর কিয়ামত বলতে তো ইসলামের যে কনসেপ্ট সেখানে তো কিয়ামত বলতে পুরা মহাবিশ্বের ধ্বংস বোঝাচ্ছে, তাই না?
জি, জি।
পৃথিবী ধ্বংসের কথা তো শুধুমাত্র মানে একদম স্পেসিফিকলি শুধুমাত্র পৃথিবী ধ্বংস হবে এটা তো কোরআনে কোথাও বলা নাই।
না, বুঝছি, এভরিথিং আরকি, the total universe.
আচ্ছা, তাহলে তো ওকে মানে আর এবং একই সাথে আপনি আ আ শুরুতে আমি শুনলাম যে আপনি জিজ্ঞেস করছেন যে মোহাম্মদ কীভাবে জানলো যে পৃথিবী ধ্বংস হবে? আ আপনি কি মানে পৃথিবীর ইতিহাস কোন বই-টই পড়েন নাই কখনো নাকি?
কোন বই-টই বলতে আ Google থেকে বের করছি আমি বা YouTube এ অনেক এস্টাবলিশড।
মানে পৃথিবীতে যে প্রাচীন সভ্যতাগুলা ছিল যেমন ধরেন আ মেসোপটেমিয়ান সভ্যতা, ব্যাবিলনিয়ান সভ্যতা, পার্সিয়ান সিভিলাইজেশন, মহেঞ্জোদারো সিভিলাইজেশন, তারপর হচ্ছে গিয়ে বা বা মায়ান সিভিলাইজেশন, মিশরীয়, এ ইজিপশিয়ান সিভিলাইজেশন, রোমান সিভিলাইজেশন।
জি, অনেক আছে এখনো ডিসকভার হইতেছে।
এই সমস্ত সিভিলাইজেশন যে প্রাচীন পৃথিবীতে ছিল, গ্রিক সিভিলাইজেশন এগুলা যে প্রাচীন পৃথিবীতে ছিল এগুলা কখনো পড়েন নাই? ওদের হিস্ট্রি কখনো পড়েন নাই নাকি?
একদম ডিটেইলে তো পড়া হয় নাই।
মনে করেন নর্ডিক মিথোলজিতে কিছু গল্প আছে যে ওডিন একটা দেবতা, তার ছেলে হচ্ছে থর। এটা তো মানে সিনেমা দেখলেই জানা যায় যে ওডিন একটা দেবতা, তার ছেলে হইতেছে থর, সে হাতুড়ি দিয়ে বাড়ি মারে।
হ্যাঁ।
এই জিনিসগুলো তো ওইখানে পাইছেন নাকি?
এটা তো সিনেমাতে দেখছি।
র‍্যাগনারক একটা কনসেপ্ট আছে নর্ডিক মিথোলজিতে। সেটা জিনিসটা কি?
না ভাই, আমি এই নামগুলো যে বলতেছেন এগুলো তো মার্ভেল সিনেমা।
এগুলা মার্ভেল সিনেমা না, এগুলা হচ্ছে নর্ডিক মিথোলজির মার্ভেল সিনেমা সেটার উপর ভিত্তি করে সিনেমা বানাইছে। <chuckles>
এবং এর বর্ণনাটাও দেখুন আসিফ ভাই, মানে আপনাকে জাস্ট একটা জিনিস বলে দিই, সেখানে হচ্ছে যে এই যে নর্স মাইথোলজিতে যে র‍্যাগনারকটা সেটা কিভাবে আসবে সেটাও আবার তারা স্পেসিফাই করে রেখেছে।
আচ্ছা না ভাই, এটা আমি আপনাকেই জিজ্ঞেস করি যে আমি এটা বুঝব কিভাবে?
মানে হেমডাল বলে একটা ক্যারেক্টার আছে, তো সে যখন গ্যালাহর্নে ফু দেবে তখন এই র‍্যাগনারক শুরু হবে, বুঝলেন? তো তারা কি করে জানলো তাহলে?
এবং ওই যে এবং ওই যে
হ্যাঁ।
আচ্ছা ভাই, এটাকে আমি এখন কিভাবে নিবো?
উলফটা, ইচ্ছামৃত ভাই, উলফটা যে বিগ উলফটা যেটা ওইযে পরে শেষে সিনেমার ভেতরে দেখা যায়।
কিভাবে নিবো?
হ্যাঁ, ফেনরির।
ওই উলফটা কিন্তু লোকির আ বাচ্চা। লোকির কিন্তু অবৈধ সন্তান ওইটা।
হুম, হুম।
হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
তো ওইটা যে আইসা শেষে আইসা যে ইয়া শুরু করে, বাড়াবাড়ি শুরু করে, মারামারি শুরু করে। এই জিনিসগুলা কিন্তু নরস মিথোলজিতে এই জিনিসগুলা খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে যে কীভাবে র‍্যাগনারক হবে, কীভাবে ধ্বংস হবে, কীভাবে ইয়াগুলা হবে। আচ্ছা, এগুলা তো আপনি কখনো ফাহিম ভাই, আপনি তো কখনো পড়েন-টড়েন নাই নাকি?
না, ডিটেইলে পড়ি নাই, ডিটেইলে পড়ি নাই।
আচ্ছা, গ্রিক মিথোলজি কি পড়েছেন কখনো? এই যে জিউস, অ্যাপোলো, হারকিউলিস, তারপরে এই দেব-দেবীগুলা পড়েছেন কখনো?
ভাই, আমি যখন শুরু করছি তখন আব্রাহাম থেকে শুরু করছিলাম। যে আব্রাহাম থেকে এই ৩ টা যে রিলিজিয়ন ডিভাইড হলো এর পিছনে সকল তথ্য আরকি ডিটেইলে পড়ছি। এর আগের কিছু পড়ি নাই।
আচ্ছা। তো এগুলা একটু পড়েন, এগুলা একটু পড়েন-টড়েন দেখেন এগুলাতে কি আছে।
কেয়ামত যে হবে এটা মোহাম্মদ কিভাবে জানলো? এই কোয়েশ্চেনটা একটু ফানি কোয়েশ্চেন হয়ে গেছে। কারণ পৃথিবীর মোহাম্মদের বাপের জন্মের বহু আগে থেকে হাজার, হাজার ধর্ম পৃথিবীতে জন্ম হইছে। সেগুলা নিশ্চিহ্ন হয়ে গেছে। সেই বেশিরভাগ ধর্মের ভিতরে এই সৃষ্টি এবং কেয়ামত এই কনসেপ্ট গুলা আছে। হ্যাঁ? এগুলা আপনি বের করে দেইখেন। ফারাজ ভাই আপনি কি আছেন? আপনি কি ঘুমায় গেছেন নাকি? ফারাজ ভাই তো মনে হয় ঘুমায় গেছে।
এরকম কি কোনোদিন হইছে নাকি আসিফ ভাই?
না, অসম্ভব। কক্ষনো না, হতেই পারে না। আপনি ঘুমায়
আচ্ছা ভাই, কিছু মনে না করলে
আমরা নাক ডাকার শব্দও পাইনি আসিফ ভাই।
কক্ষনো পাইনি।
<chuckles> কোনদিন।
অসম্ভব। এ কি হতে পারে?
আচ্ছা ভাই,
এগুলা হচ্ছে লিটারাল সেন্সের কনস্পিরেসি ভাই। কনস্পিরেসি থিওরি ছড়াইলে ছড়ায় না, মান সম্মান একদম শেষ হয়।
মোহাম্মদ সত্য নবী হইতে পারে। কিন্তু আপনি কখনো ঘুমাইতে পারেন এটা সত্য হইতেই পারে না।
আচ্ছা স্যার ভাই,
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, ফাহিম আপনার যদি শেষ কিছু বলার থাকে বলেন তাহলে। আপনি একটু পড়েন, হ্যাঁ?
আচ্ছা।
পৃথিবীর প্রাচীন ইতিহাস এগুলো একটু পড়েন-টড়েন।
আচ্ছা ভাই, কিছু মনে না করলে একটু ব্যক্তিগত কিছু জিজ্ঞেস করতে পারি? লাইক লাইক না, অত ব্যক্তিগত না।
না, ব্যক্তিগত কিছু জিজ্ঞেস করতে পারেন না।
লাইক আপনার কি কোন থ্রেট আছে যে দেশে থাকেন না, বাইরে থাকেন বা এই হুজুরদের ধারা কোন
<chuckles> ভাই এটা তো বলতে গেলে এটা একটু ইসের মতো শোনাবে। এইজন্য আমি এটার উত্তর দিতে চাচ্ছি না।
থাক, আচ্ছা সমস্যা নাই। ভাই ওই যে
মানে শুনলে শুনলে মনে হবে আমি মনে হয় আত্ম ইয়া করার জন্য প্রচার করার জন্য।
হ্যাঁ ভাই, তার কাছে মনে হবে মিথোলজি বলতেছেন কোন একটা। ভাই thank you Fahim ভাইয়া, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আসিফ।
ভাই, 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 আমার ওই মেরাজ সম্পর্কে একটু জানার দরকার ছিল। আইনস্টাইনের
মেয়েরা সম্পর্কে
আ সংশয়
থিওরি যেভাবে
আছে সংশয়.com থেকে একটু পড়ে নেন।
সংশয়.com এ? সংশয়.com এ একটা লেখা আছে উম্মে হানি বিষয়। উম্মে হানি লিখে সার্চ করবেন, সংশয়.com এর একটা লেখাতে আসবে। সেটা আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বেন। তারপরে যদি আপনার মেরাজ নিয়ে আলোচনা করতে হয় তাহলে আসবেন, আমরা আলোচনা করব।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন। আ ফারাজ ভাই আপনি তাহলে যুক্ত করেন। আমি আর আর অল্প কিছুক্ষণ থাকতে পারি। আপনারা যদি আমাকে রাখেন আরকি।
ওরে বাবা!
এখন তো আপনার আপনার স্টেজ।
আসিফ ভাই, আমার এক ফ্রেন্ডের সাথে বুঝছেন একটা বেট হয়েছিল বুঝছেন যে আহ, উম্মে হানি আর মোহাম্মদের মধ্যে লাস্ট কে কারে প্রপোজ করছে। তো আমি তো পুরো মাস শিওর ছিলাম যে লাস্ট মোহাম্মদই তার প্রপোজ করছে। কজ মোহাম্মদ প্রপোজ করার 2 বছরের মানে আর কি, মোহাম্মদ লাস্ট প্রপোজ করে কখন, যখন আসে মক্কা ইনভাইট করে, মক্কা ইনভাইট করার পরে তো 2 বছরের মাথায় সে মারা যায়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো ওর মাঝখানে বলে আবার কোন কোন ইয়া দিয়ে পাওয়া যায়, মানে রেফারেন্স টেফারেন্স পাওয়া যায় এরকম যে ওর মধ্যে বলে উম্মে হানিও মোহাম্মদকে প্রপোজ করছিল। এই যে আমি সেদিন
<laughs>
আয়হায়! কোন কি? ভাই কন কি? এটা তো দরকার।
আমি আমি সেদিন পড়তেছিলাম, আমি সেটা মানে আপনার ইসে থেকে পড়তেছিলাম যে মাল্টিপল জায়গা থেকে পড়ছি পরে যে মক্কা বিজয় করার পরে প্রথম গেছে মোহাম্মদ আছে উম্মে হানির বাসায়, হ্যাঁ, সর্বপ্রথম
এটা কোথায় আছে? <chuckles> গোসল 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 করতে। সকালে গোসল কইরা আবার গেছে গিয়া আবার গিয়া গোসল করছে।
নামাজে পড়ছে, নামাজে পড়ছে ভাই, নামাজ পড়ছে, নামাজে পড়ছে আসিফ ভাই, ওরা কয় রাকাত নামাজ পড়ছে, 6 রাকাত না কয় রাকাত নামাজে
এই নাকি? আচ্ছা
না, এই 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 প্রেম কাহিনীটা কিন্তু একটা মোটিভেশনাল প্রেম কাহিনী আসিফ ভাই।
পড়ছে।
ঠুকরা কে মেরা প্যার তু মেরা ইন্তেকাম দেখেগি টাইপ। আসিফ ভাই।
একটু এক্সপ্লেইন করেন এটা মানে বুঝলাম না। ঠুকরা কে মেরা।
একটু তবে
মানে যে জিনিসটা, হ্যাঁ, যাই হোক আসিফ ভাই যেটা বলতেছিলাম আরকি যে চিন্তা করেন সবার আগে যায় সে হচ্ছে গিয়ে ওর বাসায় যায়, উম্মে হানির বাসায় যায়।
হ্যাঁ, মানে হ্যাঁ, বলুন ভাই।
আর এবং তার স্বামী শুধুমাত্র নামাজ পড় গোসল করতে আর নামাজ পড়তে আরকি।
না, না শুধুমাত্র নামাজ পড়তে, শুধুমাত্র নামাজ পড়তে।
তারপরে যে হচ্ছে উম্মে হানির বাসা থেকে বের হওয়ার পরে সবাই এসে মানে কয়েকজন এসে উম্মে হানিরে ধরে যে মোহাম্মদরে বলে আমার বাঁচাই দে, মোহাম্মদরে বলে আমার নামে একটু রেকমেন্ড করে এই সেই। আবার কি হয় এরপরে তার
না, না এটা আগে ভাই, এটা আগে। আগে মোহাম্মদ ওই যে মক্কার উঁচু স্থানে গিয়ে তাঁবু গাড়ে, সেখানে ফাতিমা ছিল। সেখানে মোহাম্মদ গোসল করতে ঢুকছে। এবং ফাতেমা ওই পর্দা দিয়ে রাখছে। তখন উম্মে হানি আসছে মুহাম্মদের কাছে যে, "হে মুহাম্মদ, আমার ভাই আলী তো দুজনে মারতে চাইতেছে কিন্তু এই ২ জন আমার কাছে আশ্রয় চাইছে।
ও আচ্ছা, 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 আচ্ছা।
তুমি একটু বইলা দাও।" তখন মুহাম্মদ বলতেছে, "হে উম্মে হানি, তুমি যাকে আশ্রয় দিয়েছ আমিও তাকে আশ্রয় দিলাম। ঠিক আছে তুমি যাও।"
আচ্ছা।
তখন উম্মে হানি বাসায় ফেরত যায়।
যাও তোমার বাসায় যাবে আসছে।
বাসায় ফেরত গিয়ে ওই ২ জনে বলে তোমাদেরকে নবী আশ্রয় দিচ্ছে। যাও এখন মানে খুশি, খুশি বাইরে যাও। আলীরাও বইলা দেয় তোমার নবী অ্যাপ্রুভ করছে জিনিসটা। আলী আর তখন আর মারতে পারে না। ওই ২ জন তখন ঘর থেকে বাইর হয়ে যায়। এর একটু পরে মোহাম্মদ গিয়ে সেখানে উপস্থিত হয়। শুধুমাত্র নামাজ পড়তে এবং গোসল করতে ভাই। আর কিছু না কিন্তু ভাইবেন না আর কিছু।
গোসল। এবং যিনি একই গোসলে, হ্যাঁ, একাধিকবার সহবাস করেন, তিনি ঐদিন for some weird reason, হ্যাঁ, গরম পড়ছিল, ঘামায় গেছিল, গায়ে রক্ত রক্ত মনে লাগছিল, অনেক কোপাকুপি টোপাকুপি করছে।
প্রচুর গরম ছিল ওদিন।
<chuckles> খুব গরম। তো গরমে তো এসে হচ্ছে গরম লাগছে।
না, একে একে তো মক্কা আর মদিনার ওই রোদের গরম, ঠিক আছে? মরুভূমির। তার উপরে এত বছর ধরে জমিয়ে রাখা শরীরের গরম তো লাগবেই তো।
হ্যাঁ, মোহাম্মদ মোহাম্মদ ওয়াজ লাইক খুব গরম লাগছে।
ও ফারাজ ভাই, মাঝখানে তো এটা বলতে ভুলে গেছি যে যখন এই যে উম্মে হানি যখন মুহাম্মদের তাঁবুতে আসছে, তখন ওই যে একে যে ক্ষমা করে দিল, ২ জনকে যে আশ্রয় দিল মুহাম্মদ, তখন মুহাম্মদ বলছে, "উম্মে হানি তুমি বসো।"
হ্যাঁ ভাই। পানি। আচ্ছা, আচ্ছা।
তখন ফাতেমা একপাশে বসছে আর উম্মে হানি আরেক পাশে বসছে।
আহ!
এরপরে এই জিনিসটা ইম্পোর্টেন্ট। এই জিনিসটা ভুলে গেলাম কেন আমি বুঝলাম না ভাই। এরপরে এই যে দাসী আইসা পানীয় নিয়ে আসছে দাসী। তো সেই সময় রমজান মাস ভাই। তখন রোজা রোজা রাখা ফরজ হইছে। এখন উম্মে হানি তখন ইসলামে বায়াত নিল। ইসলামে কবুল করল। যদিও কিছু, কিছু সোর্স থেকে জানা যায় যে উম্মে হানি আগেই ইসলাম কবুল করছিল। কিন্তু তারপরে ধরে নিলাম ওই সময় ইসলাম কবুল করল। তারপরে মুহাম্মদ শরবতের কিছু অংশ খায় উম্মে হানির দিকে আগায় দিল। উম্মে হানি তখন বলল, "আমি তো রোজা।" মুহাম্মদ তখন বলে যে, "এটা এই রোজা ভাঙলে কিছু সমস্যা নাই। তুমি খাও।" তখন উম্মে হানি সে পানীয়টা খাইল। মানে মুহাম্মদ এটা মানে ইয়া করছে, মানে ক্লিয়ার করছে, রাস্তাটা ক্লিয়ার করছে যে রোজা-টোজা যেন আবার না থাকে। রোজা-টোজা থাকলে তো রোজা রোজা রাখলে যে ওই রাস্তাটা বন্ধ হয়ে যাবে, এই রাস্তাটা কিন্তু মুহাম্মদ ওই যে ওইখানে বইসা ক্লিয়ার করে তারপরে কিন্তু উম্মে হানি বাসায় গেছে, তাই না?
রোজা রাখলে গোসল করা যেত না আরকি।
হ্যাঁ, হ্যাঁ। মুহাম্মদ গোসল করতে পারত না রোজাটা থাকলে।
<chuckles> যাই হোক আসিফ ভাই, তো that happened যে পরবর্তীতে দেখলাম বলে there are some reference যেটার মধ্যে আমি আমি পাইলে আপনার দিবানি আবার যে আম, পরে এর মাঝখানে যে ইয়ে তো বললো যে ওই দিনই তো মনে হয়, ওই দিন না, ওই দিনই তো মনে হয় তাকে প্রপোজ করছিল সামথিং যে বিয়ে টিয়ে করার জন্য। তখন হচ্ছে ইয়ে বললো যে আপনার উম্মে হানি বললো যে এখন তো আমার বাচ্চা কাচ্চা আছে, আমি কিভাবে বড় বিয়ে করবো। তার 2 বছর মাঝখানে তো মোহাম্মদ মারা গেছে। তো আমি ভাবছিলাম এরপরে আবার উম্মে হানি তার প্রপোজ করতে হবে, লাস্ট প্রপোজ মোহাম্মদই করছে। পরে দেখলাম যে একজন আমার ফ্রেন্ড রেফারেন্স না, এরপরে বলে উম্মে হানিও তার মানে প্রপোজাল দিছিল যে আমার পোলাপাইন বড় হয়েছে, এখন তো আমি তোমার বিয়ে করতে পারি। পরে বলে মোহাম্মদ বলছে না, it's Umme Hani, it's too late. But এটা কেমনে, এটা কনসিভেবল কেমনে ভাই?
হ্যাঁ। <laughs>
লাস্টে 3 বছর তো সে নিজেই সাফার ভাই, তারপর সে বিয়ে মানে সে বিষ মিষ খায়া লাস্টে 2 বছর তো সে নিজেই সাফার মানে তরপায় তরপায় মরছে।
<chuckles>
ওই সময় আবার বিয়ের কথা তার যে
না, সে আসলে ওটা ব্যালেন্স করতে চেয়েছিল। মোহাম্মদকে সে রিজেক্ট করেছিল, দেখো মোহাম্মদও তাকে রিজেক্ট করেছে। তার মানে মোহাম্মদই হচ্ছে প্রকৃত আলফা, বুঝলেন? এটাই সে প্রমাণ করতে চাইছিল।
এই সালা শ্বাস।
<laughs> ব্যালেন্স ব্যালেন্স করতে চাইছিল সে।
আচ্ছা আসিফ ভাই, আমি এটা পাইলে আপনাকে দিব তাহলে।
কিন্তু এটা পাইলে অবশ্যই দিয়েন ভাই, আমার এখানে এড করতে হবে। এই জিনিসটা তো ভালো রেফারেন্স বলে মনে হচ্ছে। কিন্তু এটা অবশ্যই এড করতে হবে আমার ওই লেখাটাতে তাহলে। আগুন ২ জায়গাতেই লাগছিল বুঝছেন?
ঠিক আছে আসিফ ভাই।
আগুন ২ পাশে ছিল।
হুম।
কিন্তু লুকাছাপাই যা করার।
না, উম্মে হানি তো কখনো বলে নাই যে আমি তোমার পছন্দ করি নাই, সেরকম বলে নাই আর কি। হ্যাঁ, উম্মে হানি তো বলছে যে আমার জাস্ট বাচ্চা হয়ে গেছে এই সেই। তারপরে স্বামী টামিও যখন ছেড়ে দিল, স্বামীও তো বুঝছে ভাই, ও যে উম্মে হানি, ওরে উম্মে হানি।
<chuckles> ঘর করো আমার। আর টেম্পু চালাও আরেক জায়গায়।
<laughs>
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা দেখি কারো কাছে যাই।